এক তুড়িতে শেখাবো যা শুধু শেখাবি, ইন্ডিয়াতে মনে হলো লিয়া যাবে ফ্রি, যার ছোঁয়াতে সিলভার স্ক্রিনে পাবলিক মাঝে শো গানগুলো কি ম্যানগুলো কি 1 2 3 4 বচ্চন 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 মেরি জান বচ্চন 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 মেরি জান বচ্চন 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 মেরি জান বচ্চন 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 মেরি জান হ্যাঁ বচ্চন। সবার মনে কত আশা আর আমার বুক ভরা ভালোবাসা। সেমেস্টার জনপ্রিয় স্বপ্নমহল, এখানকার গ্রামবাসীবৃন্দ এবং অনুষ্ঠান আয়োজক মণ্ডলীকে জানাই অভিনন্দন। তবে দাদা গেছে কেরালায়, বুঝ দিয়েছে ঘরে, রাত্রেবেলা বুই দিয়ে আমার শুয়ে শুয়ে সে যেন কেরম কাব্য করে। তবে তোমরা সবাই আমাকে আশীর্বাদ করবে, কারণ আমি তো চাঁদে যাচ্ছি। তো চাঁদে যাবো, চাঁদের ফটো তুলে নিয়ে এসে আমার ভারতবর্ষকে আমি এক নম্বর জায়গায় পৌঁছে দেবো। কিন্তু আমি চাঁদে যাবো কি করে? আমি তো ওয়াকেট তৈরি করছি, বাঁশে ওয়াকেট। দিব্যদি ঝাড়তে ছটা বাঁশ চুরি করে এনেছি, চুরি করে এনে ভালো করে বাতা বার করে ভালো করে ডুলে সেই বাঁশে ওয়াকেট করছি। আর কয়েকটা বাতা বাঁধবো, বেঁধে আমি টুকটুক টুকটুক করে চাঁদে চলে যাব।
আকাশে লক্ষ তারা চাঁদের মতো আলো দেয় না, আমার মন মানে না, আমার যৌবন জ্বালা সহে না। বন্ধু অন্যায় করেছে কে আমায় ভালোবাসে, দিনে থাকি যে আশায় রাতেতে ঘুমাসে না, দিনে থাকি যে আশায় রাতেতে ঘুমাসে না। আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না, আমার মন মানে না, আমার যৌবন জ্বালা সহে না। দিদি আমার ভাতার গেছে কেরালা, আর যার কোলের কাছে ভাতার নি তার যে কি জ্বালা সে একমাত্র জানে ওপর। তা আমার কাছে রেখে গেছে এক বেকারে মালের বাবার বাবা, তার আর অন্য কোনো কাজ নেই, শুধু খাবে আর ঘুমাবে। সকাল থেকে গোটা গ্রাম খুঁজে আসতেছি, কই এখনো তার দেখা পাচ্ছি। তবে যদি একবার দেখা পাই রে, ওর কোথায় কামড়াবো সে আমি জানি। বচন, এই বচন, বাবা কি হয়েছে?
আমি উড়ে যাচ্ছি, আমি ঢুকে যাচ্ছি, আমার চেপে ধর, আমার বুকে পা তুলে দে, হাতে।
কি হয়েছে কাছে? কোথায় ঢুকতেছি? কোথায়? এই ধর,
কার্তিকের শারদ পাতে বেজে উঠেছে আলোক মন্দির, ধরণীর বৈরাকাশে।
এই মা কার থেকে সারাতে পাতে।
বৌদি কেন বলবো না, আগে আশ্বিন মাসে দুর্গাপুজো হতো, এখন কার্তিক মাসে হচ্ছে, ওই জন্য তো বলছি কার্তিকের শারদ পাতে।
এই আমি তোর গোটা গ্রাম খুঁজে খুঁজে আসতেছি, আর তুই এখানে শুয়ে শুয়ে ঘুমোচ্ছিস।
না রে বৌদি, আমি স্বপ্ন দেখছি যেন আমি চাঁদে চলে গেছি। চাঁদে গিয়ে দেখি না ইয়া বড় বড় গর্ত, একবার ঢুকে যাচ্ছে একবার উঠে যাচ্ছে।
আরে তা তুই হুট করে চাঁদে যাবি কে? ওই বড় বড় গর্তে ঢুকবি বল।
কি হয়েছে ওই স্বপ্ন দেখছি তো।
এই তুই তো জানিস তোর দাদা 6 মাস কেরালায় কাজে চলে গেছে, তা ঘরে যে পুরোনো মেশিনটা পড়ে আছে ওইটা নিয়ে একটু নাড়াচাড়া করা যায়।
হ্যাঁ, যার মেশিন তার ডেকে দে, সে তার নাড়াচাড়া করবে।
এই সে কবে আসবি তা ঠিক নেই, তার কথা তুই বাদ দে, তুই ততক্ষণ হ্যান্ডেলটা মারা প্র্যাকটিস কর।
কি মারবো?
হ্যান্ডেল মারবি ওই চেদা নাই কোথায়?
কোথায় কোথায়?
ঘরে যে পুরোনো ধান ভানানোর মেশিনটা পড়ে আছে ওইটা আজকে ধুয়ে পুঁতে নিয়ে গ্রামে বেরিয়ে চলে যাবে।
তো আমি নিয়ে যাবো কিভাবে?
এইরকম পেছনে হাত দে, ঠেল ঠেল ঠেল।
দিলাম।
তারপর হ্যাঁ
ঠেল ঠেলে চলে গেলি। তারপর নখদের খামারে বসে তুই হ্যান্ডেলটা কেন মারবি দেখেন।
দেখা।
এই অত কি দেখি রে কাছে ছোড়া, ভালো করে দেখবি কিন্তু।
হুম
আমি তাহলে মন দিয়ে রাখবি। শুরু করি, শুরু করতে করছি।
হুম
মা গো কি দেখতেছি?
কিচ্ছু না, কিচ্ছু না,
চাপড়া ওঠা বেতালে একটুখানি গলে গেছে, ঝুঁকে পড়ে মন দিয়ে দেখতেছে।
কিচ্ছু নেই।
এই কি আছে আমি জানি, এত দাদা জানে, তুই একটু সকাল কি জানবি রে?
হ্যাঁ হ্যাঁ, আমার জেনে কি হবে বল?
হ্যাঁ তুই এইদিকে মন দে।
হ্যাঁ
কোথা বলে বেশি এ ধর, তারপর শুরু করতেছি।
আচ্ছা ফের নে।
হ্যাঁ ভালো করে ভাই।
হ্যাঁ সে মেশিন ওঠেনি।
এই তা দুবার তিনবার মারলে তবে তুই উঠবে। তাহলে এরকম করে মারবি, মারার পরে মেয়েরা ওপর তো বল বল করে ঢালবে, আর তুই নিচে তো গল গল করে বের করে দেবে।
আমি কি বার করতে পারে?
আচ্ছা দা না কি বের করে দেবে? মেয়েরা ওপর তো বসতা বসতা ধান ঢালবে, আর তুই নিচে তো বসতা বসতা চাল বের করে দেবে।
হ্যাঁ বৌদি, আমি তো সব কথা শুনবো।
হ্যাঁ
আগে আমি চাঁদ থেকে ঘুরে আসি, চাঁদ থেকে ঘুরে আসি, তারপর তো ধান মেশিন আমি বাড়াবো।
তোর চাঁদে আমি পাঠাবো, তুই কি বলতি বল?
ধুস, আমি ছাড়া যাবো, তুই কি বলতি বল?
এক আছি, আমি একটা কথা বলি শোন, আমি তো চাঁদে পাঠাতে পারি, তাহলে আমি একটা প্রশ্ন বলবো, এই প্রশ্নের উত্তর যদি তুই দিতে পারিস তারপর আমি তো চাঁদে পাঠাবো।
বল বল।
বলি? বল তো, তুই বড় না তোর বাপ বড়?
কেন আমি বড়?
তুই বড় কি করে?
হ্যাঁ। ওরে বৌদি, যখন আমি ছোট ছিলাম তখন আমি মায়ের কাছে থাকতাম, এখন আমি বড় হয়ে গেছি, আমি আলাদা করে গিয়ে থাকি।
হ্যাঁ
রাত্রিবেলা করে গিয়ে তোমার বাপ তোমার মার কাছে থাকে। বিচার করে বলে।
চাপড়া ওটা নাচ নজ্জা কিচ্ছু নেই।
আচ্ছা বৌদি, তুই তোমার প্রশ্ন করলি, আমি তো দুটো প্রশ্ন করবো।
কি রে?
দা তো বাড়িতে নেই, তা তুই এত বড় এত বড় সিঁদুর পরিস কেন?
বলছে আমি কেন সিঁদুর পরে জানিনি?
না
এই আমি যখন সকালবেলা আস্তায় বেরোবো, আস্তার লোকজন আমার দেখে বুঝতে পারে যে এ জায়গায় দৃষ্টি হয়ে আছে।
হে ভগবান, এ কি জায়গা ছিলি রে?
হ্যাঁ দ্বিতীয়বার কেউ যেন না খোটা মারতে পারে।
কারোর খেবাসে কাহিনী, কেউ খোটা মারতে আসবে না।
তুই চুপ কর।
আমার দাদা তোর কি দেখে পছন্দ করল
বলছে দেখ চাপড়া ওটার কথা শোন, আর নাই কি দেখে পছন্দ করেছে। এক আছি, আমি যখন এই বাড়ি প্রথম বিয়ে হয়ে আসি তখন চাই এইরকম ছিল।
তাহলে?
ভাই রে তোর বললে বিশ্বাস করবি নি, তখন আমার কি গেলে কি জ্যোতি, যেরাম লম্বা চওড়া সেইরাম গোলগাল মোটা সোটা, আর গার রং যেন ডাসা পেয়ারা।
হ্যাঁ
ভাই রে 2 বছর পরে কি হয়েছে মোটে বুঝতে পারেনি, শুইকে গোটা পোড়া কাঠ হয়ে যায়।
না না, সে পেয়ারা তখন গলে গেছে।
একদম উল্টোপাল্টা কথা বলবি। এক আছে, তা তুই খালি তখন তো খালি চাঁদে যাবি চাঁদে যাবি করতেছি, কিনে যাবে কিনে রে?
কেন? আমি তো অকেট তৈরি করছি।
ও মা তুই রকেট করেছিস?
হ্যাঁ এই তো বাসে অকেট।
কই তোর রকেট দেখি। ও ভগবান, এই তো রকেট, এ যেন ভেলা বাজান করেছে এই দেখ।
হ্যাঁ না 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 না, এর নাম চন্দ্রযান 5।
তা কি এক আছি, তা ওর পেছনে লাল মতো মোটা মতো ওটা কি রে?
ওর কোঁদে পাই।
ও কি হবে?
ওই দেখ, ওটা খানটা বারুদ দেবো, দেয়াটা দিলে একাডেমি দেবো। দেবার পরে আমি চেপে বসবো আর সুইচ টিপবো, ফড়াক করে চাঁদে চলে যাবো।
ওই ছেড়ে দেখ, ও নয় ফোড়া কর চাঁদে চলে যাবে।
হ্যাঁ
এই তুই চাঁদে যাস কি কোন জমরার গর্তে যাস আমার দেখার দরকার নেই। আমি যে কাজটা বলেছি ওই কাজটা যেন মন দিয়ে করা হয়।
আচ্ছা ঠিক আছে।
আর এসে যদি দেখি যে এই সামনে তুই হাত কাচ্ছি রে, নাতি মেরে সব গুড়ি দেবো। দেখ
দাদা, এ আমার বৌদি থারে রাক্ষসী, ওর কথা যদি না আমি শুনি আর দাদার মতো হয়তো আমাকেও করোনায় চলে যেতাম। তাই বৌদি বলে গেছে বৌদির কথা মতো চলবো, আর আমার চাঁদে যাওয়ার আমি প্রস্তুতি ঠিক করেই নেবো। মুকদ্দর কা সিকন্দর হে, কভি বন যায় বস হা, কভি বটম শরাবি মন, কভি বেতাজ শহনশাহ। মুকদ্দর কা সিকন্দর হে, কভি বন যায় বস হা, কভি বটম শরাবি মন, কভি বেতাজ শহনশাহ। এক দুই তে শেখাবো যা শুধু শেখাবি, ইন্ডিয়াতে মনে লিয়া যাবে ফ্রি, যার ছোঁয়াতে সিলভার নিয়ে পাবলিক মাচায় শোর। চেনগুলো কি ম্যানগুলো কি 1 2 3 4। বচ্চন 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 মেরি জান বচ্চন, বচ্চন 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 মেরি জান বচ্চন, বচ্চন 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 মেরি জান বচ্চন, বচ্চন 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 মেরি জান है बच्चा।
পরদেশি জানি না আমার কি হলো, ভালোবাসি আধারে তুমি যে আলো। এ কাঞ্চা
কি জিনিস আছে রে, নাম্বারটা পাওয়া যাবে?
चोरी चोरी दिल तेरा चुरा के ले गई, जब से तूने देखा तुझे पैसे में गई। चोरी चोरी दिल तेरा चुरा के ले गई, जब से तूने देखा तुझे पैसे में गई। पैसे जी अब कैसे रखबो। तेरी मेरी तेरी मेरी तेरी मेरी कहानी, तेरी मेरी तेरी मेरी तेरी मेरी कहानी। चोरी चोरी दिल तेरा चुरा के ले गई, जब से तूने देखा तुझे पैसे में गई। चोरी चोरी दिल तेरा चुरा के ले गई, जब से तूने देखा तुझे पैसे में गई। पैसे जी अब कैसे रखबो। तेरी मेरी तेरी मेरी तेरी मेरी कहानी, तेरी मेरी तेरी তেরি মেরি কাহানি, তেরি মেরি তেরি মেরি তেরি মেরি কাহানি। Hi, my name is Lina. দীর্ঘ 10 বছর এসে পড়াশোনা করার পর এই ভারতবর্ষে ফিরে এসেছি। এখানে দিদি আর জামাইবাবু থাকে। জামাইকে ফোন করছি, জামাই ফোনই ধরছে না, তাই আমি নিজে চলে এসেছি। কিন্তু বাড়িতে তো কাউকেই দেখতে পাচ্ছি না। ও মাই গড, এটা কি জিনিস দেখি তো।
আমার ওয়াকেটে গায়ে হাত দিবি না।
এই কে তুই?
আমি বচ্চন, তুই কে?
I am Lina.
এর তো মার্কার জন্য বহুত পাই না।
বেশি বাড়বাড়ি করলে তো জুতিয়ে মুখ করবে লাল।
বাবা, এ তো পুরো কাশ্মীরি ঝাল,
আর এই ঝাল যে দেখছি না, সে পুরো হয়ে গেছে বেহাল।
ইয়ে পুরো হরিপুরের খাল।
আরে তুই তো আমরা গাছের ডাল।
আমি আমরা কাছে ডাল, আর এই বচ্চন যদি তোকে ধরে তুই হয়ে যায় পুরো নাজেহাল।
হ্যাঁ হ্যাঁ, চুপ করে দিয়ে রাশিয়ায়।
ওই তো বাড়ি কোথায়? রাশিয়ার বেকার মাল আমার ভারতে কি করতে এসেছিস? বেরো এখান থেকে, বেরো।
এই ডেট আবার রাশিয়া গমন করবি না, 100 বার করবো।
তুই আমার ভারতের নিন্দা করবি না।
তুই যে ভারতে তো বড়াই করছিস, বলতো তো ভারতবর্ষে কি হয়?
আচ্ছা কি হয় তুই বলতো?
শুধু ধান চাষ আর আলু চাষ।
হ্যাঁ, আমার ভারতবর্ষে ধান চাষ আলু চাষ হচ্ছে বলে তো তোর এই বিদেশিরা ধান চাল আলু আর সবজিকে বেঁচে আজ
হ্যাঁ তাই? চুপ কর মূর্খ। আমাদের রাশিয়ায় কেউ জানিস বড় বড় মিসাইল তৈরি হয়, বড় বড় পারমাণবিক বোমাও তৈরি হয়, তাছাড়া বড় বড় বিজ্ঞানীরা আছে, যা তোদের এই ভারতবর্ষে নেই।
না।
আর ওই একটা মিসাইল যদি ভারতবর্ষে ছাড়ায় না, তো ভারতবর্ষ পুরো ধ্বংস হয়ে যাবে।
ওই হাউড়ি, তুই তো এখন খবর রাখিস না।
হ্যাঁ
এখন আমার ভারতবর্ষ একটা নতুন মিসাইল বার করেছি।
তাই নাকি?
মিসাইলটার নাম কি জানিস?
কি রে,
কালিয়া পুটকু।
কি পটকা?
কালিয়া পুটকু।
সেটা আবার কি হয়?
ওই কদিন আগে আকাশে তারার মতো জ্বলছিল, সবাই চিন্তা করছে ওটা কি, ওটা কি, ওটা কি।
হ্যাঁ তাই?
ওটা তো সেই মিসাইল। ওই মিসাইল যদি একবার তোর রাশিয়ায় ছাড়া যায় না, তোর রাশিয়া তো পুরো চুঙ্গাচাং হয়ে যাবে রে।
স্টুপিড রাস্কেল, তুই কেন বুঝিস না?
আমি চন্দ্রযানে পাড়ি দেব মনের বাসনা।
ওরে মূর্খ, তুই যদি চাঁদে যাবি তাহলে বড় বড় বিজ্ঞানীরা কি করবে?
কেন? ওদের কোদাল কিনে দেবো, দিলে ওরা তেলের তো মাটি কাটবে।
স্টুপিড রাস্কেল, তুই কেন বুঝিস না?
আর চন্দ্রযানে পাড়ি দেবো মনের বাসনা,
লাখ টাকার স্বপ্ন ঘুমিয়ে দেখলে, লাখ টাকার স্বপ্ন ঘুমিয়ে দেখলে কখনো পূরণ হয় না, না, না।
তোকে নিয়ে চাঁদে যাবো কাছে আসো না।
জুতিয়ে মুখ ছিঁড়ে দেবো আমার চিনিস না,
এই তোকে নিয়ে চাঁদে যাবো কাছে আসো না।
জুতিয়ে মুখ ছিঁড়ে দেবো আমার চিনিস না। ওটা আমার কি জিনিস?
এ ভারতের নতুন স্টাইল,
তুই ভারতের স্টাইল দেখাচ্ছিস, তুই আমাদের রাশিয়ার স্টাইল দেখবি?
কই দেখা,
আহো
এ কি স্টাইল, কই ফের দেখা, এ কি স্টাইল, এ তোর মৃত্যু স্টাইল।
আহো, চুপ করে দিয়ে তো জুতো মুখ ছিঁড়ে দেবো।
আমি এটা বলি, ওই
এই রাস্কেল, এই স্টুপিড, ছাড়।
আছে আছিস কেন কি কবি কা, আছে আছিস কেন কি কবি কা, তুই কইলেই তো আমি কব। ও ও ও এই ওঠ, এই কলে নাই তো কি বলেছি, কি বলেছি? একটা কাজ বলেছি তা না করে এখানে সে শুয়ে আছে।
সত্যি কথা বলতে কি বৌদি, আমি এমনি শুনি, এই মেয়েটা সে আমার ধরে ধরে মারছে।
কি এ তোর মারতেছে?
হ্যাঁ
ও চে দেখ, ও আমার চেনে না বলে তোর মারতেছে।
ধর
এই দেখে মারতেছে ঘর দিনি।
দিদি
ও মা মলিনা,
দিদি ওই না করে আমার ডাকবি না, আমি এখন বিদেশে থাকি, তাই বিদেশে কালচারের নাম লিখেছিলি না।
কে কি সর্বনাশ, বামাদার নাম মো কেটে দিয়েছে।
বাবা গো, রে ইয়ে বৌদি, এ বৌদি, ওই কি কেটে দিয়েছে?
এক আছে মো কেটে দিয়েছে।
তাহলে কি হবে?
কি হবে দেখি দাঁড়া।
দেখ দেখ,
এই তা তুই এসে মারামারি করছিস কে?
এই দিদি, ওটা তোর কে হয়?
বল বল।
হায় হায়, ইয়ে চিনতে পারিনি।
না
এই এটা তো আমার ভাই একা তো একা। না না, আমার ভাতারের ভাই তো। হ্যাঁ হ্যাঁ,
দেখ না দিদি, তখন শুধু আমার ডিস্টার্ব করছে।
এ বৌদি, তোর বোন রাশিয়াতে এসে আমার ভাত নামে নিন্দা করছে, তোর বোনের সাবধান করে দে, নইলে ওর ক্ষতি হয়ে যাবে।
কি রে?
মূর্খের সাথে তর্ক সাজে না, বোঝাবো তোকে কি করে।
আর আমি শিক্ষার সাগর পাড়ি দেব তোকে জড়িয়ে ধরে।
তাই নাকি? Don't touch me idiot, don't touch me.
চল
ও বাবা, এই কোথায় নিয়ে যাচ্ছিস? এই যা দে, এই মোবাইল দে। এদিকে আগে এদিকে। এই চাবড়াটা, মাথা ছিটে আছে। তা তুই আমার বোনের কল্পনা করে কোথায় যাচ্ছিস?
চাঁদে।
হ্যাঁ
ওরে বৌদি, আমি তো চাঁদে যাবো, আমি একজন মূর্খ, আর চাঁদে যেতে গেলে একজন শিক্ষিত লোকের দরকার। তা বলি একা যাবো কেন, তোর বোনকেও নিয়ে যায়।
বিশ্বে দ্বিতীয় রাশিয়া, বল না তোর ভারত কোথায়?
ম্যাডাম, এখন ভারতবর্ষের প্রশংসা দেখ সব জায়গায়।
ঠিক বলছিস।
আমার ভারতবর্ষ 600 কোটি টাকা খরচা করে চন্দনথি পাঠিয়েছিল, তারা সাফল্য অর্জন করেছে। চাঁদের বুকে বিক্রম লেবে গেছে, প্রজ্ঞান বাড়িয়ে গেছে, বিভিন্ন ফটো তুলছে, আমার ভারতবর্ষকে পাঠাচ্ছে। তাই দেখে আমার ভারতবর্ষ পর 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 এক নম্বর জায়গায় চলে যাচ্ছে।
মূর্খের সাথে তর্ক সাজে না, বোঝাবো তোকে কি করে।
আমি শিক্ষার সাগর পাড়ি দেব তোকে জড়িয়ে ধরে,
বিশ্বে দ্বিতীয় রাশিয়া, বল না তোর ভারত কোথায়?
এখন ভারতবর্ষের প্রশংসা দেখ সব জায়গায়।
তোদের বোকা বোকা কথা শুনে, তোদের বোকা বোকা কথা শুনে আমি কি করবো ভেবে পাই না।
তোকে নিয়ে চাঁদে যাবো কাছে আইসো না,
যদি মুখ ছিঁড়ে দেবো আমার জিনিস না।
তোকে নিয়ে চাঁদে যাবো কাছে আইসো না।
এই সর সর, একা কিলে তোর বুকের জগতে হাড় আজ গুঁড়ো করে দেবো। এই এই তোর কি বলেছি, কি বলেছি? একটা কাজ বলেছি তাই না করে আর ছুটে বোন সে মারামারি লাগে।
সত্যি কথা বলতে কি বৌদি, আজকে না, আজকে আমি দুবার হ্যান্ডেল মেরেছিলুম।
এ মেরেছি।
সে মারতে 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 এমন হাতে লেগে গেছে, সে হাত আর ঘোরে না।
হ্যাঁ, আর হ্যান্ডেল মেরে চেপে ধরবি আর বেরোবে গল গল করে।
বৌদি রে, আর সাফল্য পেতে গেলে ধৈর্য ধরো, নইলে পড়বে মুখ থুবড়ে।
কেন কেন?
ওদের রাশিয়া আমার ভারতবর্ষ থেকে আগে লোনা 25 পাঠিয়েছিল। বৌদিরে সে বেচারা চাঁদের কাছে যেতে পারে না, যেতে পারে না, হাফ পথে গিয়ে মুখ থুবড়ে আর পড়েছে।
আরে
আমার কাছে শ্রেষ্ঠ রাশিয়া, ভারতকে আমি মানি না।
তোর জন্মভূমির প্রতি এত ঘৃণা, তোর কি একটু লজ্জা করে না?
এই মুখপুরি, তোর লাজ লজ্জা কিচ্ছু নেই? এই দেশে জন্মেছি, এই দেশে বড় হয়েছি, না হয় বিদেশে কদিন লেখাপড়া শিখতে গেছি, তাই বলে তুই সেই দেশের গুণগান করবি?
দেখ দিদি, ছোট থেকে আমি রাজশাহী বড় হয়েছি, রাজশাহী পড়াশোনা শিখেছি, তাই রাজশাহীর গুণগান তো আমি করবোই।
এখনো বলছি বৌদি, তোর বোনের সাবধান কর, নইলে কিন্তু তোর সত্যি ক্ষতি হয়ে যাবে।
আর হ্যান্ডেল মেরে চেপে ধরবি আর বেরোবে গল গল করে।
আর সাফল্য পেতে গেলে ধৈর্য ধরো, নইলে পড়বে মুখ থুবড়ে।
আমার কাছে শ্রেষ্ঠ রাশিয়া, ভারতকে আমি মানি না।
তোর জন্মভূমির প্রতি এত ঘৃণা, তোর কি একটু লজ্জা করে না?
মানুষ কর্মে মহান, জন্মে তো নয়, মানুষ কর্মে মহান, জন্মে তো নয়, লিখে যায় কুমার রানা। তোকে নিয়ে চাঁদে যাবো কাছে আইসো না,
যদি আমি ছেড়ে দেবো আমার জিনিস না।
এই তোকে নিয়ে চাঁদে যাবো কাছে আইসো না। এই ও বৌদি নাচ বন্ধ কর। ও মা, ও বাবা মরে যাবো, তোর পায়ে ধরে বৌদি নাচ বন্ধ কর, বৌদি নাচ বন্ধ কর, বৌদি নাচ বন্ধ কর, তোর পায়ে ধরে।
ও বাবা কি হলো? কি হয়েছে? ওই দেখ কিরম ছটফট করে দেখ, কি হয়েছে বা? কে কে ওই দেখ কি হয়েছে, কোথায় নিয়ে গেছে কচি? হ্যাঁ কে? ওই দেখ কা?
তোর কি না, এ তো বড় বেড়ার সঙ্গ ধনি না,
এই চুপ কর, চুপ কর। বাবার বাবা আমার জীবন উড়ে গেছে। আমি বলি বাবা কোথায় বলে, কোথায় বলতে কোথায় নিয়ে গেল?
লাগে না,
এই চুপ কর, কোথায় না গেলে নেকামি দিতে হয়েছে। চুপ কর, একদম চুপ কর।
নাচতে জানে না।
এই মলিনা, বাবারে বাবা তোর আর কি বলবো বলতো?
বল দিদি।
হ্যাঁ এই দেশে জন্মেছি, এই দেশে বড় হয়েছি, আরে শুধু তুই নয়, আমার বাবা মা বাপ ঠাকুরদা সবাই এই দেশে জন্মেছে, এই দেশ থেকে মরে গেছে। আর তুই কদিন বিদেশে লেখাপড়া শিখতে গিয়ে সেই দেশের গুণগান করতিস। ওরে ভারতবর্ষ মহান এক দেশ, আমরা ভারতবর্ষে বাস করি, আমাদের কত গর্ব। আর তুই দুদিন না যেতে যেতে এই সোনার ভারতবর্ষকে একেবারে ভুলে গেলি।
সত্যি দিদি সত্যি, 10 বছরের জন্য রাশিয়ায় পড়াশোনা করতে গিয়ে নিজের জন্মের ভারতবর্ষকে ভুলে যাওয়া উচিত হয়নি। পারলে দিদি তুই আমাকে ক্ষমা করে দে।
এই ক্ষমা আমি তোর করে দিতে পারি, আজকে থেকে তুই আমার কাছে থাকবি।
আমাকে থাকে
কি
বলতে জানা, আমাকে থাকে
তোর কাছে থাকবে? তা তোর কি দেখে থাকবে?
কেন? আমার এত সুন্দর ফিগার।
এই চা দেখ, এই চামচিকে বডি দেখলে কোনো মেয়ে তোর গা ধারে আসবে না।
তাহলে
এইরকম সুন্দরী মেয়ে কাছে নিতে গেলে গাঁটে কাপুর থাকা চাই।
থাম, দেখে নিচ্ছি, থাম।
কিছুই নেই।
না ছিল গোটাতে বিড়ির ময়লা আর পকেট ফুটো তো,
এই কিছু নি তো, তাহলে আমি যে কাজটা বলেছি ওই কাজটা তুই আজকে তো মন দিয়ে করে যাবি।
মানে হ্যান্ডেল মারা স্যার বলতে।
হ্যাঁ বাবা রে কি করি রে, কি সুন্দর বলতে দেখ। আর ওই কাজটা যদি না তুই মন দিয়ে করেছি রে, ছুটতে আসে তোর ধরো ঝুন্না খাবো।
তুই বলে যা, বলে যা, বললাম দাদা, এ পুরো আমার বৌদি থালোটা খুশি। আচ্ছা ম্যাডাম, তুমি যে খালি বলছো ওই বিদেশিরা বিদেশিরা, তুমি কি জানো ওই বিদেশিরা কাদের টাকায় বড় লোক?
বলো, কাদের টাকায়?
আমাদের টাকায়, আমার ভারতের টাকায় বড় লোক। আজ পর্যন্ত ডায়মন্ড কোহিনুর নিয়ে রেখেছে লন্ডন, তারা আজ পর্যন্ত ফেরত দেয়নি। আমার ভারতবর্ষের বুক থেকে কত সোনাদান লুণ্ঠন করে নিয়ে চলে গেছে ওই বিদেশিরা, তারা আজ পর্যন্ত ফেরত দেয়নি।
না।
আর সেই সব সোনা ভারতবর্ষ থাকতো না ম্যাডাম, আজকে আমার ভারতবর্ষ এক নম্বর জায়গায় চলে যেত।
না,
আর আমার সামনে দাঁড়িয়ে যে আমার ভারতবর্ষকে অপমান করবে, আমার ঘর থেকে তাকে আমি ঘাট ধরে বার করে দেবো।
সত্যি তোমার মধ্যে যাতে প্রতিভা আছে আমি আগে জানতামই না, পারলে তুমিও আমাকে ক্ষমা করে দিও।
হেই হেই জামা যা,
আর আমি 10 বছর রাজশাহী থেকে যা পড়াশোনা শিখেছি সেই শিক্ষায় তোমাকে শিক্ষিত করে দুজনে একদিন নিজেদের স্বপ্ন করে তুলবো।
সেটা কিরম করে?
কেন চোখে চোখ রেখে
आंखों से तूने ये क्या कह दिया, दिल ए दीवाना धड़कने लगा, तन्हाई में हम मिले इस तरह, बारिश में सोला भड़कने लगा।
ও तड़पने लगा मैं हूँ चलने लगी, उन तन पे हिरी मैं हूँ चलने लगी, छा रहा है जब सा नशा।
आंखों से तूने ये क्या कह दिया, दिल ए दीवाना धड़कने लगा, तन्हाई में हम मिले इस तरह, बारिश में सोला भड़कने लगा।
ओ तड़पने लगा मैं हूँ चलने लगी, उन तन पे हिरी मैं हूँ चलने लगी, छा रहा है जब से नशा।
आंखों से तूने ये क्या कह दिया, दिल ए दीवाना धड़कने लगा, आंखों से तूने ये क्या कह दिया, दिल ए दीवाना धड़कने लगा।